আসসালামু আলাইকুম। এই রেডি জামাটায় কিভাবে লাইনিং লাগাবো তোমাদের কাছে জানতে চেয়েছিলাম। হাতা যেভাবে কাটিং করে সেভাবেই হাতার কাপড়টা আমি কেটে নিয়েছি। দেখো, হাতাটার মাপ অনুযায়ী আমি হাতার কাপড়টা কাটিং করে নেব। নিচের পাটে যেটুকু লাইনিং লাগাতে বলেছে সেটাও এবার আমি মাপ করে নিচ্ছি। এদিকে লম্বাটা মেপে নিলাম। এবার নিচের দিকে চওড়াটা ও উপরের দিকে চওড়াটা মেপে এক ইঞ্চি করে বেশি নিয়ে নেব মোড়ানোর জন্য। এবার মাপ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নেব। কাপড়টাকে দুভাজে ভাঁজ করে নিয়েছি ও মাপ অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। ভাঁজে ভাঁজ করা কাপড়টাকে কাটিং করার পর কাপড়টার যেহেতু উপর দিকে চওড়াটা কম ও নিচের দিকে চওড়াটা বেশি ছিল, তাই এটাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়ে উপর দিকের মাপ অনুযায়ী নিচের দিকে একটু তিরছা করে কেটে নিয়েছি। এবারে হাতার আড়মোলের কাজটা কিছুটা সেলাই আমি খুলে নিচ্ছি, বেশি নয়, খুব অল্প পরিমাণে আমি খুলেছি। দেখো দেখো এই হাতার এই জায়গাটা যেখানে হাতাটা লাগানো ছিল সেই জায়গার হাফ ইঞ্চি কাপড়ের সাথেই এই কাপড়টাকে এদিকে ধরে আর মেন কাপড়টাকে নিচের দিকে সরিয়ে দিয়ে আমি ওই সেলাইয়ের ওপর দিয়ে ওপর দিয়েই হাতাটাকে বসিয়ে নিয়েছি। হাতার এই কাপড়টাকে বডি পার্টের দিকে রেখে আমি বসাচ্ছি, হাতার কাপড়টার নিচের দিকে আমি সরিয়ে রেখে দিয়েছি। যেভাবে আমরা হাতা বসাই সেইভাবেই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই কাপড়টাকেও একই সাথে সেট করে নিচ্ছি। দেখো সুন্দর করে আমি কাপড়টাকে বসিয়ে নিয়েছি। আমি সবগুলোতেই ডবল সেলাই দিয়ে নিয়েছি। দেখো সুন্দর করে বসে গেছে কাপড়টা, আর এদিকে ইন্টারলকও হয়ে গেছে, ভিতরে চলে গেছে সেলাইগুলো। এখানে মোহরার কাছে কাপড়টা আমি এক ইঞ্চি মুড়ে দিচ্ছি যাতে না দেখতে পাওয়া যায় বাইরে থেকে। এবার আমি চারটে কাপড় কি একসাথে ধরে সুন্দর করে সেট করে সাইডে সেলাই দিয়ে জুড়ে নেব। যে পর্যন্ত আমি সেলাইটা খুলেছিলাম সেই পর্যন্তই আমি সেলাইটাকে টেনে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে এই কাপড়টা বসানো হয়েছে। সোজা সাইড ও উল্টো সাইড কোনো দিকই কোনো ভাঁজ পড়েনি, খুব সুন্দর হয়েছে ফিনিশিংটা। একইভাবে আমি আর একটা হাতার কাপড়ও এইভাবেই বসিয়ে নিয়েছি। এবার নিচের পাটেও কাপড়টা আমি বসিয়ে নেব। কোমরেও ঠিক যে জায়গা দিয়ে পাইপিং বসানো সেলাইটা দেওয়া আছে সেই সেলাইয়ের উপর দিয়েই কাপড়টা বসিয়ে নিচ্ছি। ভিতরের এই সুতি কাপড়টা ধোয়ার পর যদি টেনে যায় তার জন্য দু একটা কুচি দিয়ে দিয়েছি যাতে কমে গেলে ওপরের কাপড়টা না টেনে যায়। এই কাপড়টাকেও আমি দেখো উপর পাটের দিকে রেখেছি আর নিচের দিকে আমি সেলাইটা দিচ্ছি। এটাও সেলাইয়ের পর ইন্টারলকের মতো হয়ে ভিতরের দিকে চলে যাবে, সেলাইটা দেখা যাবে না। সুন্দর করে পুরোটা আমি এভাবে বসিয়ে নিয়েছি।
দেখো এটাও খুব সুন্দর হয়েছে, ফিনিশিংভাবে বসেছে। এবার সাইড দিকে আমি এই সেলাইগুলো দিয়ে নেব। ভিতর দিকে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ করে রেখে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দুদিকই মেন কাপড়টার সাথে এভাবে আমি এটাকে অ্যাটাচ করে দিচ্ছি কাপড়টা। অপর সাইডটাতেও আমি সেম একইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে সোজা ও উল্টো দুদিকেই খুব সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে কাপড়টা বসানো হয়েছে। আমার মনে হচ্ছে খুব অল্প পরিশ্রমই খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে দেখো কাজটা কমপ্লিট করে ফেলতে পারলাম। কাজটা কেমন হয়েছে অবশ্যই মতামত জানাতে ভুলবে না। হ্যাঁ, উনি সামনের পাটের প্রিন্সেস কাটটা একটু ঠিক করে দিতে বলেছিলেন, কিন্তু সেটা করা গেলেও কিছুটা জামার চওড়াটা কমে যেত, যার জন্য সেটা করা একেবারেই সম্ভব হয়নি। আমার কাজ যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো ও আমার পাশে থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই বন্ধুরা।